অলরেডি শীত কিন্তু পড়ে গেছে, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর শীতের কালেকশন, কোথা থেকে সবচেয়ে কম দামে প্রোডাক্ট কিনে সেল করতে পারবেন। একটা সরাসরি কারখানার সন্ধান দিতে যাচ্ছি আজকে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, অনেক অনেক শীতের কালেকশন আজকে দেখাবো। আর বরাবরের মতো ঠিকানাটা তো সবাই জানেন, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম। এত সুন্দর সুন্দর হুডি কালেকশনটা, আমি হুডিটাও একটু ভালো করে দেখাবো। খুবই সুন্দর, ভিতরে কিন্তু ব্রাশ করা আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা আমি জানি না। এই যে হ্যালো কিটি পার্টি, যেই কিটি যেই হ্যালো কিটির প্রোডাক্টটা খুব সুন্দরভাবে আমি দেখাচ্ছি। কালার কিন্তু অবশ্যই থাকবে, সাইজ থাকবে। এটা হচ্ছে টু পিস কালেকশন, দেখতেই পাচ্ছেন টু পিস কালেকশন, খুব সুন্দর টু পিস, ব্ল্যাক কালার কোনো সময় সুন্দর আসে না, একদম কুচকুচে ব্ল্যাক কালার, এটা সরিয়ে ফেলো। তারপরে আছে খুব সুন্দর রংধনু কালেকশন, হুডি, অবশ্যই হুডি কালেকশন। তারপরে হচ্ছে খুব সুন্দর লাভ কালেকশন থাকবে, এটার কালার কম্বিনেশন থাকবে, টু পিস ওয়ান পিস থাকবে। তারপরে এই যে খুব সুন্দর দেখতে পাচ্ছেন পান্ডা, ডাবল পান্ডা, লাভ পান্ডা, যাই বলেন না কেন, এটারও কালার থাকবে। এগুলো হচ্ছে হুডি কালেকশন। এখনকার সেরা লোগো কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, ফুল এক্সপোর্ট কোয়ালিটির চেয়েও উন্নত মানের এগুলা করা হয়েছে, আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর পান্ডা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলার কিন্তু কালার কম্বিনেশন থাকবে। আমি এক চোখের পলকে আপনাদের আমাদের হুডি কালেকশনগুলো দেখাই দিচ্ছি। আপনারা কিন্তু যারা একদম কম প্রাইজে ভালো মানের, বিশেষ করে ভালো মানের, কম প্রাইস বললে হবে না, প্রাইস তো 100 150 টাকায়ও হুডি বিক্রি করে, কিন্তু ওগুলা না, এক্সক্লুসিভ মানের যারা শোরুম কোয়ালিটি ফুল হুডি চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব সুন্দর। তো আপনারা এখানে চলে আসবেন। হয়তো অনেকে অনলাইনে ভিডিওটা দেখে হয়তো বা ভাবছেন হয়তো বা এটা হচ্ছে আপনার প্রত্যেকটার কিন্তু হুডি আছে, আমি দেখাই দিই। হয়তো বা অনেকে ভাবে এটা অনলাইন বিজনেস, আসলে এটা অনলাইন অফলাইন দুইটাই। যদি অনলাইন না থাকতো তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা আমাদের খুঁজে পেতেন না। এই যে এখন যে কালেকশনটা দেখাচ্ছে এটা কিন্তু বাচ্চা কালেকশন, হুডির মধ্যে আমাদের একটাই কালেকশন আছে বাচ্চা। হ্যাঁ, এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন হুডি, আর এটা হচ্ছে এটা, এই যে পাশে একটা মেরুন কালার দেখানো হয়েছে, বাচ্চাদের একটাই আছে। আর বাকিগুলো হচ্ছে 10 থেকে 15-16 বছর যারা আছে তাদের। জিপারের কালেকশন আছে একটা, জিপার অনেকে জিপার চেয়েছিল, জিপারের কিন্তু দেখা যাচ্ছে কালার কম্বিনেশন আছে। আর এক কালারের ব্লেজারটা আমাদের প্রায় শেষ পর্যায়ে, আবার নামবে এক কালারের ব্লেজার। আর এই যে আমি এইটা যেটা দেখাচ্ছি এটা পেয়ে যাবেন খুব সুন্দর, এটার ভিতরে দুইটা পাবেন একদম রিজনেবল প্রাইজে। আপনাদের যদি বেশি শীতও থাকে, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ বললেই হয়। এটা এক্সপোর্ট কোয়ালিটির আমি দুইটা কালার পেয়েছি, এটা দুইটা কালারেই পাবেন, সাইজ পাবেন, এটা ওয়াটারপ্রুফ বললেও হয়। আর ভিতরে কিন্তু ভীষণ গরম, এই যে ভিতরটা দেখেন, আমি আর একটু ভালো করে দেখাই দিচ্ছি, ভিতরটা একটু দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু ভীষণ গরম, গরমের একটা প্রোডাক্ট, মানে গরম লাগবে এটা পরলে। তারপরে পেয়ে যাবেন খুব সুন্দর ব্লেজারের ভিতরে টু পিস, যেটা বাচ্চা বড় দুইটাই পাবেন। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে খুব সুন্দর ব্লেজারের ভিতরে এটা পেয়ে যাবেন। আর ওভারকোট পাচ্ছেন বড়দের। আরও সোয়েটার কালেকশন আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
এই যে চলে আসছে অনেক অনেক শর্ট সোয়েটার, লং সোয়েটার আছে, তারপরে গলায় পশমি সোয়েটার আছে, দারুণ দারুণ কালেকশন আছে। আমি এখন আজকে লং সোয়েটার দেখাবো না, শুধু শর্ট সোয়েটারগুলো দেখাচ্ছি। এটাতে কিন্তু পকেট থাকছে, খুবই সুন্দর পকেট থাকছে, কালার দুইটা থাকছে। এটা যে কি সুন্দর লাগে, I love you colour, খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর, একেবারে সুন্দর, দুই পাশে দুইটা পকেট থাকবে, সম্পূর্ণ ইউনিক কালেকশন। তারপর দেখাবো আরো সুন্দর ইউনিক কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা আমি আসলে দূর থেকে দেখাচ্ছি, বুঝতেই পাচ্ছেন কত সুন্দর এবং এক্সক্লুসিভ মানের। এটা হচ্ছে শর্ট সোয়েটার, এটার কালার থাকছে, আগেরটার কালার দুইটাই থাকছে। এটার কালারগুলি আমি দেখাই দিব, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন লেমনের ভিতরে কালার। এগুলো হচ্ছে জিপার সহকারে, এই একটা ডিজাইনই কিন্তু জিপারে আমরা নামাইছি। কালারগুলো খুবই অসাধারণ কালার, সব মিলে কিন্তু আপনারা যেটাই নেন 6 পিসের বান্ডেল কিন্তু আপনারা পাবেন। তারপরে আমি ওই যে ওই পাশেরটা দেখাবো, আগে এক্সক্লুসিভ মানের যেগুলো আছে সেগুলো দেখাই দিচ্ছি, তারপর একটু রিজনেবল প্রাইজেও যদি আপনারা চান তারপরও পেয়ে যাবেন। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনারা এই বুননটা দেখলে হয়তো বুঝতে পারবেন এটা একটা ডিজাইন করা হয়েছে, আপনারা দেখেন খুব সুন্দর। তারপরে এই যে আরেকটা কালেকশন আমি দেখাই দিচ্ছি, এগুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে আপনারা যদি একটু রিজনেবল প্রাইজে চান কিছু সোয়েটার নিতে, দারুণ সুন্দর কিন্তু প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আমরা সেল করছি সে বিধায় কিন্তু আপনাদের বলবো না যে এগুলো আসলেই সুন্দর, আপনাদেরও বলতে হবে, একসাথে হাতে হাত মিলিয়ে গলায় কণ্ঠ মিলিয়ে বলতে হবে যে আসলেই সুন্দর প্রোডাক্টগুলো, ঠিক আছে? তো আপনারা ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন, যারা বিজনেস করে তাদের কাছে, যেহেতু এটা বিজনেস পারপাসে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছে শুধুই মাত্র পাইকারি, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা জমজমাট হতে যাচ্ছে। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা মানুষ মানুষের জন্য, তাই নয়? তাইলে আপনার একটা শেয়ারে দেখা যায় একটা ভালো একটা লোকেশন তারা জানতে পেলো, আপনারা চলে আসবেন আমাদের এখানে। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজ, এটা হচ্ছে সদরঘাট এরিয়া। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের পেয়ে যাবেন। শীতের হুডি থেকে শর্ট সোয়েটার, লং সোয়েটার থেকে সব কিছু পেয়ে যাবেন। এছাড়া সামনে যেহেতু ঈদ আছে সেই উপলক্ষে কিন্তু 1 পিস, 2 পিস, 3 পিস সকল কিছু আমাদের এখানে পাবেন। আপনারা চাইলে অর্ডার দিয়ে বানাতেও পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।